এবার ডক্টর ইউনুসকে মেরে ফেলার হুমকি দিল। এইদিকে কঠিন বিপদে পড়ে গেছে সমন্বয়করাও। দুপুর পরেই কঠিন অ্যাকশন নিলেন সেনাপ্রধান। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
ডক্টর মোহাম্মদ ইউনূসকে শেষ করে দিবে। মিথুন কিন্তু আওয়ামী লীগের একজন ক্যাডার। ডক্টর মোহাম্মদ ইউনূসকে হত্যার একটা পরিকল্পনা চলছে। আর এই চাঞ্চল্যকর তথ্য এসেছে আমাদের গণমাধ্যম আরটিভিতে। আমি একটু আগে নিউজটা দেখলাম যে প্রধান উপদেষ্টাকে হত্যার হুমকি, থানায় জিডি। শুধুমাত্র প্রধান উপদেষ্টা না, একজন থানার ওসি সহ।
দর্শক, একটা জিনিস খেয়াল করেছেন, বাংলাদেশের ব্যাপারে মার্কিন যুক্তরাষ্ট্রের মনোভাব কিন্তু যথেষ্ট পরিমাণ বদলে যাচ্ছে বা বদলে গেছে বলা যায়।
এমন কোনো ব্যক্তি বা গোষ্ঠী যে বাইরে থেকে নিরীহ বা বন্ধুর মতো ভান করে, কিন্তু ভেতরে ভেতরে তার উদ্দেশ্য থাকে ভিন্ন।
হঠাৎ করে বাংলাদেশে একটা উদ্ভট রাজনৈতিক কালচার তৈরি হয়েছে। সেই উদ্ভট রাজনৈতিক কালচারে আমরা দেখতে পাচ্ছি ক্ষমতায় থাকলে রাজা মহারাজা, আর ক্ষমতায় না থাকলে তাকে উষ্ঠা মেরে দেশান্তরী করা।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অত্যন্ত স্পেশাল। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক শ্রোতা, ডক্টর মোহাম্মদ ইউনূসের বিদায় ঘন্টা বেজে গেছে। ডক্টর মোহাম্মদ ইউনূস কঠিন বিপদে পড়তে চলেছে এবং তাকে একজন কঠিন হুমকি দিয়েছিলেন ফোন কলে। এরই মধ্যে আবার সমন্বয়করা কঠিন বিপদে পড়ে যাচ্ছে। প্রিয় দর্শক, সবকিছু মিলিয়ে আমাদের দেশ কোন দিকে যাচ্ছে আপনারা সকলেই ইতিমধ্যে বুঝে ফেলেছেন। তাছাড়া আজকের এই ভিডিওটি দেখলে বিস্তারিত বুঝতে পারবেন সমস্ত চাঞ্চল্যকর তথ্য। তো দর্শক, বেশি কথা না বাড়িয়ে আমরা সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
শেখ হাসিনা সরকারের পতন হয়ে গেছে। আইন শৃঙ্খলা বাহিনীর মধ্যে কতটুকু পরিবর্তন আসছে, গত এক বছর বাংলাদেশে যতগুলো মামলা হচ্ছে, যতগুলো মামলার এফআইআর দাখিল হয়েছে অথবা তদন্ত রিপোর্ট তৈরি হয়েছে, এগুলো কত পার্সেন্ট সহি বা শুদ্ধ সে নিয়ে বাংলাদেশের মানুষের ফিলিংসটা কি, এটা আপনি কমেন্টে লিখতে পারেন। তদ্রূপ আওয়ামী লীগ সরকারের আমলেও এই যে মামলা টামলা হইতো, সেইগুলোর আসলে ফিলিংসটা কি, কত পার্সেন্ট সত্য, সেটাও আপনি লিখতে পারেন। কথা বলছি এই মুহূর্তে খুবই চাঞ্চল্যকর একজন ব্যক্তি মিথুন, ডক্টর মোহাম্মদ ইউনূসকে শেষ করে দিবে। মিথুন কিন্তু আওয়ামী লীগের একজন ক্যাডার। ডক্টর মোহাম্মদ ইউনূসকে হত্যার একটা পরিকল্পনা চলছে। আর এই চাঞ্চল্যকর তথ্য এসেছে আমাদের গণমাধ্যম আরটিভিতে। আমি একটু আগে নিউজটা দেখলাম যে প্রধান উপদেষ্টাকে হত্যার হুমকি, থানায় জিডি। শুধুমাত্র প্রধান উপদেষ্টা না, একজন থানার ওসি সহ, যাকে শেষ করে দিতে চায় মিথুন। এখন গণমাধ্যমে যে তথ্যটা আসছে সেই তথ্য অনুযায়ী বিদেশি একটা নম্বর থেকে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং শরীয়তপুরের জাজিরা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ মাইনুল ইসলামকে প্রাণে মাইরা ফেলার হুমকি দেওয়া হয়েছে। এই ঘটনায় গতকালকে একটি সাধারণ জিডিও করেছেন। কে করেছেন? খোদ জাজিরা থানার যিনি ওসি সাহেব মাইনুল ইসলাম, তিনি। জিডিতে উল্লেখ করা হয়েছে, গত 28শে সেপ্টেম্বর শেখ হাসিনার জন্মদিন উপলক্ষে স্বেচ্ছাসেবক লীগের ঢাকা মহানগর উত্তরের যুগ্ম সাধারণ সম্পাদক মিথুন ঢালি ওনার নাম, জাজিরা থানা এলাকার আওয়ামী লীগ নেতাকর্মীদের নিয়ে একটা গোপন বৈঠক করেন।
শেখ হাসিনার জন্মদিন ছিল, কেক কাটা বা হয়তো একটা ঝটিকা মিছিল অথবা সামহাও কোনো একটা পরিকল্পনা ছিল। তো এই খবর আবার পুলিশের কাছে গোয়েন্দা তথ্য বাবদ চলে যায়। এরপর পুলিশ সেখানে অভিযান চালালে এই মিথুন ঢালি সহ বাকিরা পালিয়ে যায়। আর এই ঘটনায় রাষ্ট্রবিরোধী কার্যকলাপের অভিযোগে গত বৃহস্পতিবার ৬৫ জনের নাম উল্লেখ করে একটি মামলা করে পুলিশ। এখন রাষ্ট্রবিরোধী কর্মকাণ্ডের সংজ্ঞা প্রত্যেক সরকার আসলে বদলায় যায়। এর আগে যখন জামাত মিটিং করতে এটা ছিল রাষ্ট্রবিরোধী, বিএনপি অনেক সময় রাষ্ট্রবিরোধী হয়েছে, চারজন বোরকলা মহিলা মিটিং করলে রাষ্ট্রবিরোধী, জঙ্গিবাদী। এখন আবার আওয়ামী লীগের তারা বৈঠক করলে রাষ্ট্রবিরোধী। আসলে এই দেশে যে রাষ্ট্রবিরোধী অরিজিনাল কাজটা কোনটা, এটার সংজ্ঞা না কোথাও না কোথাও আমরা কনফিউশনে আছি ভাই, যে সরকার পরিবর্তন হলে কি রাষ্ট্রবিরোধী সংজ্ঞা পরিবর্তন হয় কিনা। যাই হোক, এই রাষ্ট্রবিরোধী কার্যকলাপের অভিযোগে গত বৃহস্পতিবার ৬৫ জনের নাম উল্লেখ করে একটি মামলা করে পুলিশ। আর এতে ক্ষিপ্ত হয়ে মামলার ২ নম্বর আসামি মিথুন ঢালি দুপুরে একটি বিদেশি নম্বর থেকে জাজিরা থানার ওসিকে ফোন করে, তাকে এবং প্রধান উপদেষ্টাকে উড়াই দেওয়ার ঘোষণা দেয় যে এই যে বাড়াবাড়ি করতেছ। এ বিষয়ে আমাদের ওসি সাহেব যিনি আছেন মিথুন ঢালি, তিনি বলছেন, বা ওসি মাইনুল তিনি বলছেন, মিথুন ঢালি নিষিদ্ধ হওয়া সংগঠনের নেতাকর্মীদের নিয়ে এলাকায় বিশৃঙ্খলার চেষ্টা করছেন, বিদেশি নম্বর থেকে হত্যার হুমকিও দিচ্ছেন। বিষয়টি তিনি ঊর্ধ্বতন কর্মকর্তাদের জানিয়েছেন এবং তাদের পরামর্শে একটি জিডি করা হয়েছে। অভিযুক্তকে গ্রেপ্তারে পুলিশ কাজ করছে। একটু ফোন আলাপটা প্রকাশ করলে আরো ভালো হতো, কারণ অনেকের কাছে মনে হয় কি, ভিডিওর প্রথমে যে কথাগুলো বলছিলাম ওইটা আবার বলি। কেন বললাম, অনেকে মনে করে যে সরকার বদল হলে থানাতে যখন মামলা হয় বিরোধী দলগুলোর বিরুদ্ধে, তখন পুলিশ তাদের মন গড়া এফআইআর টেফআইআর, আবার অনেকে আছে সরকারের সুদৃষ্টি কামনার জন্য আপনার এই ধরনের বক্তব্য দিয়ে থাকে, বা মামলাগুলো আসলে প্রকৃত যে সত্য ঘটনা সেটা আড়াল হয়ে যায়, ধামাচাপা হয়ে যায়। পরবর্তী সরকার আসলে দেখি যে আমরা ফাঁসির আসামি মুক্ত হয়ে যায়, তখন বলা হয় আগের ইনভেস্টিগেশন রিপোর্ট সব ভুল ছিল। যেহেতু প্রধান উপদেষ্টাকে হত্যার হুমকি, এটার অডিও ফুটেজ আমার মনে হয় যে প্রকাশ করা দরকার। আসলে কি ওসিরই শুধু হত্যার হুমকি দিছে, নাকি ডক্টর ইউনূসের নামটা লাগাইলে মামলাটার গতি চেঞ্জ হয়ে যাবে, এই কারণে এরকম হইতে পারে। আবার হইতে পারে সত্যি দিছে। এই যে সন্দেহের মন সাধারণ মানুষের, সেই জায়গা থেকে বিষয়টা ক্লিয়ার হওয়া দরকার। আর সরকারের উচিত বিষয়টা সুষ্ঠু তদন্ত করে ব্যবস্থা নেওয়া।
দর্শক, একটা জিনিস খেয়াল করেছেন, বাংলাদেশের ব্যাপারে মার্কিন যুক্তরাষ্ট্রের মনোভাব কিন্তু যথেষ্ট পরিমাণ বদলে যাচ্ছে বা বদলে গেছে বলা যায়। ভারতের ব্যাপারে তাদের চাকরি বাকরি, তাদের বাণিজ্য নিয়ে যে ধরনের দৌড়ের উপরে রাখছে, বাংলাদেশ কিন্তু সেই দৌড়ের অনুভব করছে না, বরং একটা স্বস্তি। মার্কিন স্টেট ডিপার্টমেন্ট মানব পাচার নিয়ে আগে কিন্তু খুব নেগেটিভ রিপোর্ট দিত, এখন বলতেছে যে হ্যাঁ, তারা কাঙ্ক্ষিত মান মানে অর্জন করতে পারেনি মানব পাচার বিষয়ে, কিন্তু তাদের যে চেষ্টাটা সেটা উল্লেখযোগ্য পরিমাণ বেড়েছে, অর্থাৎ একটা ভালোর দিকে যাচ্ছে। আগে কি কখনো বলেছে কোনো বিষয়ে মানবাধিকার, মানব পাচার এই সমস্ত কোনো প্রশ্নে কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্র ছাড় দিত না। আর সবচেয়ে আতঙ্কে ছিল বাংলাদেশ ডোনাল্ড ট্রাম্প আসার পরে কি হয়, কারণ ডোনাল্ড ট্রাম্পের সাথে নাকি ব্যক্তিগতভাবে সে ডক্টর ইউনূসকে দেখতে পারে না, কারণ হিলারি ক্লিন্টন বা তাদের যে ডেমোক্র্যাটদের সাথে ইউনূসের সম্পর্কের কারণে। তো আবার মোদির সাথে হচ্ছে তার সখ্যতা, বন্ধুত্ব, আর মোদি হচ্ছে ছুটে গেছে তার হাত থেকে বাংলাদেশ। ফলে মোদি ট্রাম্পের মাধ্যমে কি বিপদ ঘটায়, এর কিন্তু কিছু আলামত ছিল, নির্বাচনের আগে কিন্তু বলছিল যে আমি যদি থাকতাম তাহলে এরকম সংখ্যালঘুদের উপর অত্যাচার হতো না, বাংলাদেশ এখন বিশৃঙ্খল অবস্থার মধ্যে যাচ্ছে। ওইটুকু কিন্তু ক্ষমতা আসার পর কিন্তু আর প্যারা দেয়নি। বরং যখন নাকি বাংলাদেশের এই সংখ্যালঘুদের নির্যাতনটা সেটা নিয়ে প্রশ্ন করছে মোদির একদম মানে ট্রাম্প ক্ষমতা আসার সাথে সাথে, তখন ওই সাংবাদিকরা কিন্তু অপমান করছে পাশে মোদিকে রেখে, বলছে যে এটা আমি বলতে পারবো না, এটা তোমাদের প্রাইম মিনিস্টারকে জিজ্ঞাসা করো, কারণ বাংলাদেশ বিষয়ে তার হাজার বছরের গবেষণা আছে, হাজার বছরের গবেষণা আছে। তার মানে মোদি যেন বাংলাদেশ নিয়েই পড়ে থাকে, এটা কিন্তু খুব নেগেটিভ ভাবে উত্তর দিচ্ছে, এটা কিন্তু হজম করতেছে। তারপরে তো 50% শুল্ক, তারপরে চাকরি যে বিচার, সেই উচ্চ মূল্য 1 লক্ষ মার্কিন ডলার, সব মিলায় বিপর্যস্ত ওষুধ শিল্প, তারপরে নিষেধাজ্ঞা কিছু কোম্পানি, সবকিছু মিলায় কিন্তু ভারত যে পরিমাণ প্যাড়া অনুভব করতেছে বা দড়ির উপর আছে, বাংলাদেশ কিন্তু সেটা নাই। দহরম মহরম বেড়ে গেছে দৃশ্যমান, মানে গতবার যেমন ডক্টর মোহাম্মদ ইউনূস গেল, জো বাইডেনের সাথে বৈঠক করলো, এবার বৈঠক হয়নি, জেডি ভ্যান্স ভাইস প্রেসিডেন্টের সাথে না, মার্কো রুবিও পররাষ্ট্রমন্ত্রীর সাথেও না, কিন্তু তারপরেও কিন্তু একটা নীরব একটা ইয়ে পাচ্ছে, সাপোর্ট পাচ্ছে, যেটা যথেষ্ট সরব সাপোর্ট পাচ্ছে, যেমন পাকিস্তান, তারপরে কিন্তু বাংলাদেশ। বাংলাদেশে পাকিস্তান 19% শুল্ক, বাংলাদেশ হচ্ছে 20%। এখন সর্বশেষ যে এটা বলছে তাদের রিপোর্টে 2025 সালের মানব পাচার বিষয়ক প্রতিবেদনে, যে দেশের শাসন ব্যবস্থার পরিবর্তন এবং বিশ্বব্যাপী অভিবাসনের চাপ সংশ্লিষ্ট চলমান মানে চ্যালেঞ্জ সত্ত্বেও মানব পাচার মোকাবেলায় বাংলাদেশের উল্লেখযোগ্য এবং টেকসই অগ্রগতির স্বীকৃতি এটা। তার মানে ভালো হচ্ছে এই যে প্রবণতাটা, এই কথাটা এই আমলে কখনো চিন্তা করা যায় যে ট্রাম্পের আমলে তাদের স্টেট ডিপার্টমেন্টের রিপোর্ট এইভাবে বলবে, কিন্তু এখন বলছে হয়তো মানে ভারতের সাথে যে পরিস্থিতিটা, এবং একই সঙ্গে দেখেন যে আফগানিস্তান বা বাংলাদেশ ঘিরে মার্কিন যুক্তরাষ্ট্র শক্তি বলয় মানে গড়ে তোলার চেষ্টা করতেছে, সেটাও কিন্তু ভারতের উপর আর ভরসা করতেছে না। ভারত তার সুবিধা অনুযায়ী চীনের সাথে, সুবিধা অনুযায়ী রাশিয়ার সাথে, এরকম একটা অবিশ্বস্ত বন্ধু ডোনাল্ড ট্রাম্প চায় না, তারা তো একটা তার বিশ্বস্ত বন্ধু। সম্ভবত বাংলাদেশ এই সিগন্যালটাই দিয়েছে যে আমরাই হবো তোমাদের বন্ধু, কারণ বাংলাদেশ উপায়ও নেই, ভারত তো প্রতিনিয়ত মানে বাংলাদেশকে বিরক্ত করতে থাকবে, বেকায়দায় ফেলার চেষ্টা করবে। সেই ক্ষেত্রে এখন বাংলাদেশের কাছে অপশন একটাই, সেটা হচ্ছে আমেরিকা। চীন হইতে পারতো, কিন্তু চীনের দিকে যদি ঝোঁকে তাহলে আবার ভারত আমেরিকা এক হয়ে যাবে। তো সব মিলায় বাংলাদেশের অবস্থানটা এখন মানে আমেরিকামুখী, এটা হয়তো মার্কিন কর্মকর্তারাও টের পাচ্ছেন।
হঠাৎ করে বাংলাদেশে একটা উদ্ভট রাজনৈতিক কালচার তৈরি হয়েছে। সেই উদ্ভট রাজনৈতিক কালচারে আমরা দেখতে পাচ্ছি ক্ষমতায় থাকলে রাজা মহারাজা, আর ক্ষমতায় না থাকলে তাকে উষ্ঠা মেরে দেশান্তরী করা, কখনো কখনো বঙ্গোপসাগরে নিক্ষেপ করা। এই যে উদ্ভট রাজনৈতিক সংস্কৃতি তৈরি হলো আমার দেশে, যেটা এর আগে হয়তো ছিল কিন্তু এতটা তীব্র অবস্থায় ছিল না। গত এক বছরে, গত মানে 13-14 মাসে সেই অবস্থাটা তীব্র থেকে তীব্রতর হয়েছে এবং এক ধরনের হিংসার চাষ হয়েছে আমাদের দেশে নানাভাবে। মানে একজন দোষী কিংবা দুইজন দোষী, সেই একজন দুইজনের সঙ্গে আরো 200 জনকে দোষী হিসেবে লিস্টে নাম নিয়ে আসা হচ্ছে বিভিন্নভাবে, বিভিন্ন রকমভাবে তাদেরকে শায়েস্তা করার জন্য। কখনো সেটা ব্যক্তিগত দ্বন্দ্ব, কখনো সেটা পারিবারিক দ্বন্দ্ব, নানা দ্বন্দ্বের ব্যাপারগুলো রাজনৈতিক ইকুয়েশনে চলে আসছে। এবং ক্ষমতাশীলরা মনে করছে যে আমরা মহাপরিক্রমশালী, মহাদাপটে তারা অবস্থান করছেন, আর যাদের ক্ষমতা নেই তারা মনে করছেন এই বুঝি বঙ্গোপসাগরে ঝাঁপ দিতে হবে অথবা দেশের বাইরে পালাতে হবে। বাংলাদেশের এই যে রাজনৈতিক সংকট তৈরি হয়েছে, রাজনৈতিক সংস্কৃতি তৈরি হয়েছে, সেটার একটা প্রকৃষ্ট উদাহরণ এবার শোনা গেল বিএনপির এক নেতার মুখে।
বিএনপির এক নেতা তিনি যখন মন্তব্য করেন যে বিএনপি যদি ক্ষমতায় যেতে না পারে তাহলে সবাইকে বঙ্গোপসাগরে পড়ে মরতে হবে, এই মন্তব্যই বলে দেয় বাংলাদেশের রাজনৈতিক কালচার কোথায় গিয়ে ঠেকেছে। কি অবস্থা বাংলাদেশের রাজনৈতিক কালচারের, কেন এই মন্তব্য আসলো একটু বোঝার চেষ্টা করবো ছোট্ট করে এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম বাংলাদেশের রাজনৈতিক সংস্কৃতির কথা। বাংলাদেশের রাজনৈতিক সংস্কৃতি এমন একটা জায়গায় গিয়েছে যে ক্ষমতায় থাকলে অনেক কিছু করা সম্ভব, যা ইচ্ছা তাই করা সম্ভব, যেটা ঠিক সেটাও করে, যেটা ঠিক না সেটাও করে, যেটা মানে একেবারেই ন্যাক্কারজনক সেটাও করে। ক্ষমতার দাপটে মনে করে যে মুই কি হনুরে। এই যে মুই কি হনুরে সংস্কৃতি, যেটা আমরা বিগত সরকারের সময় দেখেছি, মুই কি হনুরে এই ব্যাপারটা বিগত সরকারের পতনটাকে নিশ্চিত করেছে। তার আগের সরকারকেও দেখেছি, মানে এই সরকার আসার আগে 2008-এর আসার আগে 2001 থেকে 2006 পর্যন্ত বিএনপির শাসনামল দেখেছি। মূলত তার আগের দুই শাসনামলটা ঠিকঠাক মতোই চলছিল, কিন্তু 2001 থেকে 2006 যে চিত্র দেখেছি সেই চিত্রটা বহুগুণে বাড়তে দেখেছি 2009 থেকে 2024 পর্যন্ত আওয়ামী লীগের শাসনামলে, এবং গত এক বছরে আওয়ামী লীগের পতনের পরে সেটা আরো বহুগুণ বেড়ে গেল। এই যে বহুগুণ প্রতিনিয়ত বাড়ছে, এখন রাজনৈতিক সংস্কৃতি হয়েছে তুমি ক্ষমতায় থাকলে সবকিছু তোমার দখলে, আর ক্ষমতায় না থাকলে তোমাকে হতে হবে দেশান্তরী অথবা বঙ্গোপসাগরে পড়ে মরতে হবে। তেমনি একটা উদাহরণ বোধহয় এটা দেয়া যায়। বিএনপির এক নেতা তিনি মন্তব্য করলেন, যায় যায় দিনের শিরোনামটা আপনারা দেখে নিতে পারেন, সেখানে তিনি মন্তব্য করলেন বিএনপি ক্ষমতায় না আসলে সকলকে বঙ্গোপসাগরে যেতে হবে। কোথায় কে মন্তব্য করলেন? বিএনপি ক্ষমতায় না আসলে সকলকে বঙ্গোপসাগরে যেতে হবে, এমন মন্তব্য করেছেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য আলহাজ ডক্টর মোহাম্মদ জালাল উদ্দিন। তিনি বলেছেন আগামী নির্বাচনে যে কোনো মূল্যে বিএনপিকে ক্ষমতায় আনতে হবে, তা না হলে দেশ ও দেশের মানুষের অনেক বড় ক্ষতি হয়ে যাবে এবং আমি আপনি কেউই ভালো থাকবো না। এই যে মানে মতলব উত্তর উপজেলার ফতেপুর ইউনিয়নে এই মন্তব্যটা তিনি করেছেন, এই মন্তব্যটা চাঁদপুরে যে মন্তব্যটা তিনি করলেন সেই মন্তব্যটা কি বার্তা দেয় বাংলাদেশের রাজনৈতিক সংস্কৃতিতে? তিনি বলছেন যে বিএনপি যদি ক্ষমতায় না যায় তাহলে আমাদের সবাইকে বঙ্গোপসাগরে যেতে হবে, তার মানে আমাদের সব কারো অস্তিত্ব থাকবে না। কেন অস্তিত্ব থাকবে না? আপনি ক্ষমতায় না থাকলে, যদি আপনার এদেশে অস্তিত্ব না থাকে, তাহলে আপনি কেমন রাজনীতির সংস্কৃতি তৈরি করলেন যে আপনার অস্তিত্বই বিলীন হয়ে যাবে? ধরা যাক, একটু উদাহরণই দেওয়া যাক। ধরা যাক যে গত বছর শেখ হাসিনা সরকারের পতন হলো। শেখ হাসিনা সরকারের পতনের ফলে শেখ হাসিনা সরকারের যারা দোষী ছিল তাদের মানে দোষ গুণ এগুলো বিচার বিশ্লেষণ করে আইনের মাধ্যমে, আদালতের মাধ্যমে, সেগুলো অপরাধ প্রমাণের মাধ্যমে সেগুলোর বিচার হবে। সেটা একটা মানে কন্টিনিউ প্রসেস এবং সেটাই ভালো প্রসেস, সেটাই সঠিক প্রসেস। কিন্তু সেটার পরিবর্তে আমরা যেটা দেখলাম সেটা হচ্ছে যে দমন পীড়ন এবং টর্চার, মামলাবাজি, মিথ্যা মামলাবাজি, একটা মামলায়, একটা ভুয়া মামলায় 200, 250, 400, 500 জনকে আসামি করা। এই যে টেন্ডেন্সি দেখলাম, মানে মামলা করে মামলার এজাহারপত্র আসামিদের, ওই লিখিত আসামিদের হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেওয়া যে আপনার নাম মামলায় এসেছে, আপনি হয় টাকা দেন তা না হলে মামলায় ভুক্তভোগী হন। এই যে টেন্ডেন্সি, তারপরে টাকা নেওয়া, তারপরে জামিন পাবে একজন আসামি, তাকে জেল গেটে যেন হেনস্থা করা না হয় তার জন্য আবার টাকা, টাকা যদি না দেয় তাহলে জেল গেটে আবারও মব তৈরি করে তাকে পুলিশের হাতে তুলে দেওয়া এবং নতুন আরেকটি মামলায় তাকে ফাঁসানো। এই যে ধারাবাহিকভাবে একটা সিন্ডিকেটের মাধ্যমে এবং সেই সিন্ডিকেটের নেতৃত্ব দিচ্ছে রাজনৈতিক ব্যক্তিরা, এই কর্মকাণ্ড যেটা চলছে, এই কর্মকাণ্ড আজকে যারা চালাচ্ছেন, কালকে যখন তারা ক্ষমতাহীন হবেন, কিংবা মানে তাদের ওই পাওয়ারটা, এই কাজগুলো করার পাওয়ারটা থাকবে না, তাহলে তারাও কি আওয়ামী লীগের লোকজন যেভাবে দেশের বাইরে পালিয়ে গেছে তারাও কি সেভাবে দেশের বাইরে পালিয়ে যাবে? তাদেরও দেশে থাকা হবে না? ধরা যাক আওয়ামী লীগ ক্ষমতায় থেকে গিয়েছে, ক্ষমতা হারিয়েছে, আর পতন হয়েছে, এই কারণে আওয়ামী লীগ সব দেশ থেকে পালিয়েছে, আওয়ামী লীগের বড় বড় নেতারা কেউ নেই। এরপরে প্রফেসর ইউনূস সরকার এসেছে, আওয়ামী লীগ যেভাবে ক্ষমতায় থাকাকালীন নিজেদেরকে মানে মহারাজা ভাবতো এবং যা ইচ্ছা তাই করেছে, যা খুশি তাই করেছে, যে সিদ্ধান্ত নিতে ইচ্ছা হয়েছে সেই সিদ্ধান্ত নিয়েছে, মানে কোনো বাজ বিচার ছিল না। ঠিক একই রকমের রীতি কিন্তু প্রফেসর ইউনূস সরকার, যেটা মানে অরাজনৈতিক সরকার, সেই সরকারের আমলেও আমরা দেখছি। এই সরকারেরও টেন্ডেন্সি আমরা দেখছি যে মানে আমরা অনেক ক্ষমতাশীল, আমরা যা বলবো তাই হবে। সংবাদ মাধ্যমে সাংবাদিকরা স্বাধীনতা ভোগ করছে কিনা সেই প্রশ্ন আসছে, কথার স্বাধীনতা নিয়ে প্রশ্ন আসছে, গণমাধ্যমের স্বাধীনতা নিয়ে প্রশ্ন আসছে, যে প্রশ্নগুলো এর আগের সরকারের আমলেও হয়েছিল। যে কথা বলছিলাম যে আওয়ামী লীগ ক্ষমতাচ্যুত হয়েছে, এই কারণে আওয়ামী লীগের সবাইকে দেশের বাইরে চলে যেতে হলো, তারা দেশে থাকতে পারলো না। এরপরে তাহলে কি ব্যাপারটা এরকম হবে যে প্রফেসর ইউনূসের সরকার যারা আছেন, দায়িত্বে আছেন, তারা যখন ক্ষমতা থেকে চলে যাবেন তারাও দেশের বাইরে চলে যাবেন, তারা দেশে থাকতে পারবে না, তারা দেশে থাকার আর অধিকার রাখবে না। এরপরে বিএনপির নেতা যেটা বলছেন, চাঁদপুরের নেতা, তিনি যেটা বলছেন যে তারা ক্ষমতায় যদি না যেতে পারে তাহলে বঙ্গোপসাগরে ডুবে মরতে হবে। তাহলে কি ব্যাপারটা এরকম যে বিএনপি যদি ক্ষমতায় যেতে না পারে, এই পরিস্থিতি এরকম এই কারণেই হবে যে গত এক বছরে বিএনপি ক্ষমতায় থাকার মতো চর্চাগুলো করেছে সারা দেশে এবং সেই চর্চার ফলে এক ধরনের শত্রু বানিয়ে ফেলেছে সারা দেশে। সেই শত্রুতার দ্বারা আক্রান্ত হবে তারা যদি তারা ক্ষমতাসীন না হয়। এই ভয়টা কি? এই ভয়টা কেন হবে? যদি আগামীতে নির্বাচনে বিএনপি ক্ষমতায় না যায়, ধরা যাক যে জামাত ক্ষমতায় গেল কিংবা জাতীয় পার্টি ক্ষমতায় গেল, বিএনপিকে কেন দেশ ছাড়তে হবে? বিএনপিকে কেন বঙ্গোপসাগরে ঝাঁপ দিতে হবে? কিংবা ধরা যাক যে বিএনপি ক্ষমতায় গেল, তাহলে জাতীয় পার্টি কিংবা জামাত যদি মনে করে যে আমাদেরকে বঙ্গোপসাগরে ঝাঁপ দিতে হবে, কেন মনে করবে? কেন তারা দেশে থাকবে না? তারা তো দেশের নাগরিক। হ্যাঁ, দেশের নাগরিক দেশে থাকবে যদি সে কোনো একেবারে স্পেসিফিক ক্রাইম করে, স্পেসিফিক অপরাধ করে, যে অপরাধের জন্য তাকে শাস্তির আওতায় আনা উচিত, মিথ্যা অভিযোগ না, বানোয়াট অভিযোগ না, মানে জামিন না দেওয়ার ঘোষণা না, জামিন না দিয়ে কারাগারে পচানোর এক ধরনের মানে পাওয়ার খাটানো না, এই ব্যাপার না, একেবারে সত্যি সত্যি যাদের অপরাধ আছে তাদের বিচার হবে। যদি সেই প্রক্রিয়ায় দেশ আমরা চালাতে পারি তাহলে তো কাউকেই দেশ ছেড়ে পালাতে হবে না। এই যে দেশ ছেড়ে পালানো, 15 15.5 বছরে আওয়ামী লীগের যে হুঙ্কার আমরা দেখেছি এবং নিজেকে অপরাজেয় ভাবা, সেই অপরাজেয় ভাবার ব্যাপারটা 5 আগস্টে আমরা ভিন্ন রূপ দেখেছি। 5 আগস্টে পতনের সময় শেখ হাসিনা সরকারের নানা ধরনের সমালোচনার ব্যাপারগুলোর কারণে বঙ্গবন্ধুর
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক শ্রোতা, আজকের এই ভিডিওতে আপনারা যে আলোচনা শুনতে পারলেন, রাজনৈতিক বিশ্লেষকরা যেভাবে আলোচনা করলো, ডক্টর মোহাম্মদ ইউনূসকে যেই হুমকি দিয়েছেন, যে বার্তা দিয়েছেন ফোন কল এবং একজন পুলিশ অফিসারকে, সমস্ত কিছু মিলিয়ে আপনাদের কি মনে হচ্ছে? প্রিয় দর্শক, আমাদের দেশে কি সামনে কি হবে, আমাদের দেশ কোন দিকে যাচ্ছে? প্রিয় দর্শক, আমি আর বেশি কথা বলতে চাই না। আজকের এই ভিডিও সম্পর্কে যদি আপনারা কিছু বলতে চান, সেনাপ্রধানের এখন কি পদক্ষেপ নেওয়া উচিত, প্রিয় দর্শক আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে জানিয়ে দিবেন। প্রিয় দর্শক, ভিডিওটি এখানে শেষ করছি। দেখা হবে খুব শীঘ্রই নতুন আপডেট বিগ নিউজ নিয়ে। সে পর্যন্ত সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।